Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? I hope সকলে ভালো আছো। আমি আমার পরিবার নিয়ে খুবই ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডিমের একটি রেসিপি, ইউনিক রেসিপি। যে রেসিপিটি হচ্ছে আমি পানির ভাপাতে ডিমগুলোকে বয়েল করে নেব। তো দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে রেসিপিটি। তো এই তো আমি ডিমগুলো কিন্তু স্টিলের বাটিতে দিয়েছি। আর অবশ্যই বাটিতে ডিম দেওয়ার আগে একটু তেল বিরাশ করে নিতে হবে, তাহলে কিন্তু বাটি থেকে ডিমগুলো সহজেই মোল্ড আউট হয়ে যাবে। তো এই তো ডিমগুলো কিন্তু আমি পানির ভাপে দিয়ে অলরেডি ঢেকে কিছুক্ষণ কুক করে নিয়েছি। আর ঢাকনাটি এখন খুলে নিয়েছি। দেখতেই পারছো আমার ডিমগুলো কিন্তু পানির ভাপে বয়েল হয়ে গিয়েছে। তো এখন আমি বাটিগুলো তুলে নিচ্ছি পানি থেকে। আর এটা ঠান্ডা করে আমি বাটি থেকে ডিমগুলোকে তুলে নেব। আর সহজেই কিন্তু বাটি থেকে উঠে আসবে, যেহেতু আগেই তেল বিরাশ করে নিয়েছিলাম। আর ডিমগুলো চাইলে কিন্তু এভাবেই কিন্তু খাওয়া যাবে। একটু হ্যাঁ গোলমরিচের গুঁড়া দিয়ে ভাত বা রুটি পরাটা এমনিতেও খাওয়া যাবে। তো আমি একটু রান্না করে নেব। তো রান্না করে নেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলোকে আমি হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে এখন এর ভিতরে বাটা মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। রসুন বাটা, আদা জিরা বাটা। মশলাগুলোকে দিয়ে পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে, যতক্ষণ মশলা থেকে কাঁচা গন্ধটা না যাচ্ছে। প্রতিদিন আমাদের কিন্তু একঘেয়েমি রেসিপি খেতে ভালো লাগে না। ডিমের একই রকম রেসিপি খেতে খেতে কিন্তু প্রতিদিন ভালো লাগবে না বাসার কারোরই। তো এভাবে যদি একটু ডিফিকাল্টভাবে রেসিপি করে নেওয়া যায় তাহলে কিন্তু বাসার সকলেই পছন্দ করে। তো একঘেয়েমি রেসিপি খেতে খেতে যখন ভালো না লাগে তখন এভাবে একটু ডিমের রেসিপিটা করে নিলে কিন্তু সকলেই পছন্দ করবে। তো এই তো আমি কিন্তু কথা বলতে বলতে এর ভিতরে মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, লবণ দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আমি সুন্দরভাবে একটু ভেজে নিয়েছি। আর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি কচুর মুখী।
আর এই কচুর মুখিটা কিন্তু আমি সিদ্ধ করে উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, যেভাবে আমি সবসময় রান্না করি। তো কচুরমুখিগুলো দিয়ে মশলার ভিতরে ভালোভাবে আমি কষিয়ে নেব। তো সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা দিয়ে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই কচুরমুখী রেসিপি, কচুরমুখী তরকারি যেভাবে যে কোনোভাবে
ভাবে রান্না করলে বাসার সকলেই কিন্তু পছন্দ করে। আর এই তো ডিমগুলো কিন্তু আমি বাটি থেকে ঠান্ডা করে তুলে নিয়েছি, দেখতেই পারছো বন্ধুরা, যেভাবে আমি ডিমগুলো দিয়েছিলাম ঠিক সেভাবেই কিন্তু উঠে এসে এসেছে। কোনো রকম কিন্তু ডিমগুলো ভেঙে যায়নি, কারণ বাটিতে কিন্তু তেল মেখে নিয়েছিলাম, তো সে কারণে ডিমগুলো কিন্তু একদম যেভাবে দিয়েছি সেভাবে উঠে এসেছে। আর এই তো কচুর কাঠিগুলো কিন্তু আমার মশলার সঙ্গে সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি ঝোলের জন্য। তো পানিটা দিয়ে নেড়েচেড়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ পরে এই তো আমি কচুর কাঠিগুলো একটু নেড়েচেড়ে দিয়ে এখন ডিমগুলোকে এর ভিতরে ঢেলে দিচ্ছি। ডিমগুলো দিয়ে আরও কিছুক্ষণ কুক করে নিলেই কিন্তু আমার কচুর কাঠি এবং ডিমের এই রেসিপিটি কিন্তু রেডি হয়ে যাবে। উপর দিয়ে আমি একটু ধনের পাতা ছড়িয়ে দেব। তো প্রিয় বন্ধুরা এবং আপু ভাইয়া, তোমরা যারা আমার ভিডিওর সঙ্গে এ পর্যন্ত এসেছো অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। আর নতুন যে সকল বন্ধুরা আমার চ্যানেলে যুক্ত হয়েছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে রেখো, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেব ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের মাঝে পৌঁছিয়ে যাবে। আর এই তো রেসিপির ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তোমরা অবশ্যই একবার হলেও এই ডিমের কারি রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখো, অসম্ভব মজার হয়েছিল কিন্তু রেসিপিটি। যেহেতু আমি খাবার পরে ভয়েসটা দিচ্ছি। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সুন্দর কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো নিচ্ছি বিদায়। আল্লাহ হাফেজ।